কলাই রাতে আমি ভিজিয়ে রেখেছি, সকালবেলা আমি কুকারে সিদ্ধ করে নিয়েছি নুন দিয়ে। এবার আমি সর্ষের তেল দিচ্ছি, জিরে ফোড়ন, গোটা মশলা, তেজপাতা, পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি, তেলে টমেটো দিয়ে দিচ্ছি। করে নুন দেবো, যেহেতু নুন দিয়ে আমি সিদ্ধ করে রেখেছি। হলুদ। এবার আমি একটা ডিম ফাটিয়ে একসাথেই করে নেব। জিরে, লঙ্কা, রসুন, আদা একসাথে আমি মিক্সিতে বেটে নিয়েছি। চিনি দিচ্ছি। এবার আমি সিদ্ধ করা ডালটা দিয়ে দিচ্ছি দিচ্ছি ধনে পাতা দিয়ে দিচ্ছি। আমার এটা হয়ে গেছে।